হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দান ছেড়ে দৌড়াইতে আরম্ভ করে দিয়েছে। উহুদের ময়দান থেকে চলে যাচ্ছে। যখন খবর শুনেছে নবী আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই, কার জন্য আর যুদ্ধ করব, কার জন্য আর দুনিয়ার মধ্যে থাকবো, উহুদের ময়দানে থাকবো। এই উহুদের যখন ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়ে গেছে, পয়গম্বরের ঝান্ডান মুবারক শহীদ হয়ে গেছে, পয়গম্বরের দাঁত মুবারক শহীদ হয়ে গেছে, রক্ত রক্ত বের হয়ে গেছে। সাহাবা একরাম পয়গম্বরকে ঘিরে নিয়ে দাঁড়াইয়া আছে, বসে আছে। বিক্ষিপ্ত ভাবে সাহাবা একরাম ছড়া ছিটায় গেছে। সারা আরবের মধ্যে খবর হয়ে গেছে পয়গম্বর রহমাতুল লিল আলামিন আর জমিনের মধ্যে বেঁচে নাই, রহমাতুল লিল আলামিন আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই। এক মহিলা সাহাবী ঘর থেকে বের হয়ে পয়গম্বরের খবর নেওয়ার জন্য দৌড় মারছে। মহিলা সাহাবী যখন দৌড়ায়, প্রতিমধ্যে একজনের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। ওই ব্যক্তি মহিলা সাহাবীকে জিজ্ঞাসা করতেছে, হে মহিলা সাহাবী, তুমি কেন এত হন্তদন্ত হয়ে দৌড়াইতেছো? কিসের এত তোমার আশা, এত তাড়াহুড়া তোমার কিসের, কেন দৌড়াইতেছো, কোথায় যাইতেছো? বলতেছে, আমি উহুদের ময়দানের দিকে দৌড়াইতেছি, আমি উহুদের ময়দানের দিকে যাইতেছি। এ আগন্তুক ব্যক্তি, তুমি আমাকে সংবাদ শোনাও, উহুদের ময়দানে আমার রসুলের কি হালাত? লোকটি মহিলা সাহাবীকে ডেকে বলতেছে, হে মহিলা, তোমার রসুলের খবর তুমি পরে নাও, এইমাত্র দেখে আসলাম উহুদের ময়দানে তোমার প্রাণপ্রিয় স্বামী শাহাদাতের পেয়ালা পান করেছে, শাহাদাত বরণ করেছে, ইন্তেকাল করেছে। মহিলা সাহাবী লোকটিকে ধমক দিয়ে বলতেছে, হে আহাম্মক, আমি তোমার কাছে কি আমার স্বামীর সংবাদ শোনার জন্য প্রশ্ন করেছি? আমি তো তোমার কাছে আমার স্বামীর খবর শুনতে চাই নাই, আমি তো তোমার কাছে শুনতে চেয়েছি উহুদের ময়দানে আমার রসুলের কি হালাত। মহিলা সাহাবী আবার উহুদের ময়দানের দিকে দৌড়াই, উহুদের ময়দানের দিকে দৌড়াই। আর একজন লোকের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। জিজ্ঞেস করতেছে, হে আগন্তুক, উহুদের ময়দানে আমার রসুলের কি হালাত? লোকটি মহিলাকে ডেকে বলতেছেন, রে মহিলা, তোমার রসুলের খবরটা তুমি পরে নাও, এইমাত্র দেখে আসলাম ওই উহুদের ময়দানে তোমার কলিজার টুকরা সন্তান শাহাদাতের পেয়ালা পান করেছে, মৃত্যুবরণ করেছে।
মহিলা ধমক দিয়ে বলতেছে, হে আহম্মক, তোমার উপরে আল্লাহর গজব অর্পিত হোক, নাজিল হোক। হে আহম্মক, তোমার কাছে কি আমার সন্তানের খবর আমি শুনতে চেয়েছি? আমি শুনতে চেয়েছি উহুদের ময়দানে আমার রসুলের কি হালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, ঈমান যদি আনতে হয় এই মহিলার মতো ঈমান আনো।